মুগ্ধ যখন মাথা গুরিবিদ্ধ হয়ে লুকিয়ে পড়ছিল ঠিক সেই সময় তাকে সন্ধ্যা এনে আসছিল গত আঠারো জুলাই মুগ্ধর রক্তে যখন রাস্তা ভেসে যাচ্ছিল তখন তার বন্ধুরা চেষ্টা করে সঙ্গে তাকে হাসপাতালে নিতে পারেননি মুগ্ধকে যখন উত্তরার কৃষন হাসপাতালে ইমার্জেন্সিতে নিয়ে যাওয়া হয় চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন মুগ্ধর বন্ধু আশীষ এভাবেই ফেসবুকে সিগনের ঘটনার বর্ণনা দিয়েছেন পড়াশোনার পাশাপাশি ফ্রিল্যান্সিং এর মাধ্যমে অনুযায়ী খরচ মুগ্ধ ফ্রিল্যান্সার হিসেবে মুগ্ধ ছিলেন সফল উদ্যোক্তা নামক অনলাইন মার্কেট হাজারের বেশি প্রজেক্ট শেষ করেছেন ফাইভ স্টার রেটিং নিয়ে মুক্তর ফেসবুক জুড়ে আন্দোলনের সমর্থনে অসংখ্য স্ট্যাটাস তাতে বৈষম্য বঞ্চনা থেকে তৈরি হওয়া ক্ষোভের বহিঃপ্রকাশ মৃত্যুর আগের দিন সারা দেশে হামলা রক্তাক্ত ছবি দেখে লিখেছিলেন এই আহাজারি সইতে পারছেন তো মৃত্যুর মাত্র পনেরো মিনিট আগে ধারণ করা ভিডিওতে দেখা যায় ধোঁয়ায় আচ্ছন্ন সড়কে ছোটাছুটি করছেন শিক্ষার্থীরা এর মধ্যে পানি ও বিস্কুট হাতে নিয়ে ছুটছেন মুগ্ধ ছাত্রদের ডেকে ডেকে বলছেন পানি লাগবে কারো পানি ভিডিওতে দেখা গেছে অনেকেই তার কাছ থেকে পানি পান করছেন কাদানো গ্যাসের জালু ধোয়ায় বেশ কয়েকবার চোখ মুসতেও দেখা গেছে মুগ্ধকে সেদিনকার ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে বর্ণনা করেছেন মুগ্ধর বন্ধু নাইমুর রহমান আশিক তিনি লিখেছেন আমরা স্ত্রী কুটুমের মুখোমুখি হয়ে রোড ডিভাইডারের উপর বসলাম একটু বিশ্রামের জন্য প্রথমে জাকির এরপর মুগ্ধ আর সবশেষ আমি হঠাৎ সবাই আমির কমপ্লেক্স আর রাজু কমার্শিয়ালের ওই দিক থেকে দৌড়ে আসছে আমরা দেখলাম কিছুটা দীর্ঘদিন উঠব ভাবলাম দুই তিন সেকেন্ড পর মুগ্ধর পায়ের উপর হাত রেখে বললাম চল দৌড় দেই আমার বন্ধু শেষবারের মতো আমাকে বলল চল জাকির উঠে দৌড় দিল আগে তারপর আমিও উঠে দৌড় দিলাম তিন চার কদম যাওয়ার পর আমার সামনে জাকিরকে দেখছি দৌড়াচ্ছে কিন্তু আমার পাশে নেই থেমে গেলাম পেছন ঘুরে তাকাতেই দেখি আমার বন্ধু ওই বসা অবস্থা থেকেই মাটিতে পড়ে আছে চোখ দুটো বড় বড় করে আমার দিকে তাকিয়ে আছে হাতে সেই অবশিষ্ট বিস্কুট আর পানির বোতলের পলিথিন কপালে গুলির চিহ্ন স্পষ্ট আমি চিৎকার করলাম জাকির মুগ্ধ গুলি খাইছে ছাত্র আন্দোলনে শিবির ও ছাত্রদল ঢুকেছে এমন স্ট্যাটাসের পর দিদি মুগ্ধ কেন মারা গেল তা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশ্ন তুলেছেন তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত তিনি স্ট্যাটাসে লিখেছেন মীর মুগ্ধ এই ছেলেটি আন্দোলনে শিবির ও ছাত্রদল ঢুকেছে বলে স্ট্যাটাস দেওয়ার পর দিনই কেন মারা গেল তাকে কে মেরেছে কেন মেরেছে আমরা আন্দাজ করতে পারি বিচার বিভাগীয় তদন্তের পরে সবই বের হয়ে আসবে মুগ্ধর যমজ ভাই মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন আমার ভাই রাজনীতির বিপক্ষে তবে সে মানুষের অধিকারের পক্ষে ছিল এমনকি যখন সে গুলিবিদ্ধ হয় তখনও তার হাতে ছিল ওয়াটার কেস সে আসলেই একটি রত্ন ছিল আমাদের তিন ভাইয়ের মধ্যে মুগ্ধই মায়ের সবচেয়ে বেশি যত্ন নিত যখন যা প্রয়োজন হতো সব কিছু করতো সে প্রায়ই বলতো জীবনটা বড় হওয়া দরকার হম্বা নয় হ্যাঁ সে সত্যি এটা সঠিক প্রমাণ করেছে বিবিসিকে মুগ্ধর বড় ভাই দিক্ত জানান আঠারো জুলাই সকালে তারা সপরিবারে কক্সবাজারে গিয়েছিলেন কিন্তু মুগ্ধ ও তার জমজ ভাই স্নিগ্ধ কক্সবাজারে যাননি ভ্রমণ পিপাসু মুগ্ধ চেয়েছিল তারা বন্ধুরা মিলে বিশ জুলাই সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওরে ঘুরতে যাবেন মুগদোর গ্রামের বাড়ি বাড়িয়ায় জন্ম উনিশশো সালে উত্তরায় দাফন হয়েছে এখানেই উত্তরার ইসলামিক এডুকেশন সোসাইটিতে প্রাথমিক ও উত্তরা স্কুল অ্যান্ড কলেজ থেকে এইচএসসি সম্পন্ন করেন দুই সালে ভর্তি হন খুলনা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়ার পাশাপাশি ফুটবল খেলোয়াড় গায়ক গিটারিস্ট ও সংগঠক হিসেবে সুনাম ছিল তার সবচেয়ে বড় অনুষ্ঠান শিক্ষা সমাপনী দুই হাজার তেইশের কনভেনার ছিলেন ছিলেন স্কাউট গ্রুপের ইউনিট লিডার শ্রেষ্ঠ সংগঠক হিসেবে বাংলাদেশ স্কাউট থেকে ন্যাশনাল সার্ভিস অ্যাওয়ার্ডও পেয়েছিলেন